ও আল্লাহ, জাহান্নাম ফিরাও, জাহান্নাম ফিরাও রে মালিক, এই জাহান্নামে তো ভয়ঙ্কর, হাউ মাউ করে সামনের দিকে আগায়, মনে হয় আমার একটা উম্মতও রাখবে না। আল্লাহ তুমি জাহান্নাম ফিরাও। মায়ার নবী সেজদায় পড়ে পড়ে কান্নার আওয়াজ। আল্লাহ তাআলা ডাক দিয়া বলবেন, ইরফা রাসাক, ওগো মায়ার নবী আমার, আপনাকে কান্না করতে বলা হয় নাই, কেন আপনি কান্না করেন? ও নবী আপনা আমার, আপনি দুনিয়াতে কম কান্না করেন নাই, তায়েফের ময়দানে এত কান্না নবী করেছেন। ও নবী, আপনাকে বেঈমানগুলো এত নির্যাতন করেছে, আপনার মাথা মোবারক থেকে রক্ত পরে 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 পা মোবারক পর্যন্ত রক্ত রঞ্জিত হয়ে গেল গো নবী। আজকে আপনি কান্না করবেন না, আপনার কান্না আমি আল্লাহ সহ্য করতে পারি না। এরে মুমিন ভাই, ও সিরাজদি খানের যুবক, কেমনে বুঝাই রে যুবক, কেমনে বুঝাবো বাবা? ভালো করে শুনে নে, ভালো করে শুনে নে মুমিন। আল্লাহ বলবেন, মায়ের নবী মাথা মোবারক উঠান, কানবেন না। আল্লাহর পয়গাম্বর ডাক দিয়া বলবেন, আল্লাহ আগে জাহান্নামকে ফিরাইয়া দেন, আমার একটা উম্মতও জাহান্নাম রাখবে না। এত ভয়ঙ্কর রূপে জাহান্নাম সামনে আগায়, ওই জাহান্নামকে শিকল লাগাইয়া সত্তর হাজার ফেরেশতা টানে, ধরে রাখতে পারে না। এক একটা শিকলের মধ্যে আবার এক একটা করে আংটা, ওই এইভাবে সত্তর হাজার আংটা লাগানো, এক একটা আংটার মধ্যে সত্তর হাজার ফেরেশতা ধরে টানতেছে, এরপরও মাওলার জাহান্নাম ধরে রাখতে পারে না। হাম গুনাহগার আওয়ার তু গফফার है, হাম ভরে আই বুসে তু সত্তার है, তু কাদির है के जो चाहे करे, जिसको চাহে দে জিসে চাহে না দে। একটু পাওয়ার দিয়া বলবেন, সব গুনাহ ক্ষমা করার মালিককে আরো জোরে কর। আল্লাহরে মনে হয় পাওয়ার দিয়া বললে কষ্ট হয়। দুনিয়ার কোন নেতা যদি এসে বলতো পাঁচশত টাকা করে হাদিয়া দিব, সারা রাত আমার গুণগান গাবি আর চিল্লাইবি, আমার মনে হয় একটারও গলা ঠিক নাই, সমানে বাঁশির মতো সুর দিয়ে গলার আওয়াজ ছেড়ে দিয়ে গলা ফাটাইয়া ফেলতা। অথচ মালিকের বেলায় আওয়াজ বের হয় না। একটু পাওয়ার দিবেন সিরাজদি খানের মুসলমান, দেখি আপনাদের ইমানের মাপকাঠি দেখে ফেলবো। পাওয়ার দিয়া বলবেন, যুবকেরা বেশি পারে না, বুড়ারা বেশি পারে। এখা এবার দেখা হবে। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল্লাহ সব ভাইকে কবুল করুন। এবার বোঝা গেল এটা কবরস্থান না, এটা হলো মুসলমানের কোরআনের মাহফিল। মুসলমান কাউকে ভয় পায় না। মুসলমান আওয়াজ তুলে যখন কথা বলবে, বেঈমান বিজাতীয়দের অন্তরের মধ্যে কম্পন শুরু হয়ে যাবে। যেরকম ঠিক কিনা? কি ভয় পায়? আমরা কাউকে ভয় পাই? আগে তো পুলিশ দেখলে ভয় পাইতেন, এখন আর ভয়ের কোনো টেনশন নাই। পুলিশ জনগণকে দেখলে ভয় পায়। জোরে কোন ঠিক কিনা? কথা কয় না, কথা কয় না, জোরে কয়। আমরা সব কার পাগল? কয় না, কয় না, কার পাগল? আল্লাহ সব ভাইকে হেদায়াত দান করুন। তার মানে এই কোরআনের মাহফিলের কবরস্থান বানানো যাবে না। এখানে বুঝতে হবে সিংহের গর্জন গর্জন দেনেওয়ালা মুসলমানের সন্তান বসে আছে, ওমরের সন্তান বসে আছে। এইখানে স্বাভাবিক কোনো সন্তান না, এরা মুসলমানের কোরআনের সন্তান। জোরে কন ঠিক কিনা? আরো জোরে কও ঠিক কিনা? তার মানে আওয়াজ দিবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক সব ভাইকে কবুল করুন। ভাইরা আমার, জাহান্নাম সামনের দিকে আগায়া যাবে। আল্লাহ বলবে, ও নবী আমার, মায়ার নবী মাথা মোবারক উঠে থেকে জাহান্নাম নাই। ডাক দিয়া কয়, রে মালিক, এটা কোন পানি ছিটাইছেন? ও আল্লাহ, এটা কেমন পানি ছিটাইলেন? এটা কি আবে আয়াতের পানি না জমজমের পানি না হাউজে কাউসারের পানি? আল্লাহ তাআলা ডাক দিয়া বলবে, ও মায়ার নবী আমার, এটা আবে হায়াত না জমজম না হাউজে কাউসার না, এটা হচ্ছে আপনার এতিম উম্মতের চোখের পানি। হে খোদা দয়াময় রব্বুল আলামিন, জীবনে মরণে ভয় কি হবে সেই দিন? হে খোদা, হে খোদা দয়াময় রব্বুল আলামিন, জীবনে মরণে ভয় কি হবে সেই দিন? হে খোদা, ধরাতে আসিয়া আজি বড়ই অসহায়, ইহকালের মায়া জালে অন্ধ যে সবাই, ধরা আসিয়া আজি বড়ই অসহায়, ইহকালের মায়া জালে অন্ধ যে সবাই, দাও হেদায়াত মুক্তি দাতা, দাও হেদায়াত মুক্তি দাতা, গফুরুর রহিম। জীবনে মরণে ভয়, কি হবে সেই দিন হে খোদা। হে মুমিন ভাই, এ সিরাজদি খানের মুসলমান, ও পর্দানি শিবা, হে প্রাণপ্রিয় যুবক আমার, ভালো করে শোনো নাও যুবকেরে, পাহাড় পরিমাণ গুনাহ করলা, এই গুনাহ দুনিয়ার কোনো বাবা ক্ষমা করতে পারে না, এই এই গুনাহ দুনিয়ার কোনো নেতা ক্ষমা করতে পারবে না, এই গুনাহ দুনিয়ার কোনো এমপি মন্ত্রী ক্ষমা করতে পারবে না। বলো পাওয়ার দিয়া বলবা, এই গুনাহ ক্ষমা করার মালিক কে? আল্লাহ কয় রে ও সিরাজদি খানের যুবক, ভালো করে শোনো, পর্দা নিশিবা, ভালো করে শুনে নাও মা, মাইকের সাথে কানটা ভালো করে লাগাইয়া দাও মা। আল্লাহ কয়, ও মায়ার নবী আমার, এমন এমন একটা মেডিসিন আমি আপনাকে দান করলাম, এমন একটা মেডিসিন আমি আপনাকে দান করলাম। ও বান্দা, জামার মধ্যে যখন ময়লা লাগে, প্রথমে সার্ফ এক্সেল দিয়া জামাটারে ধও, এরপরও যদি ময়লা না উঠে ডাক দিয়া কও তাড়াতাড়ি বিলিসিন মার, এ পাওয়ারফুল বিলিসিন মার, এ মেডিসিন মার, এমন মেডিসিন মারবি জামার সব ময়লা উঠে যাবে। এ মুমিন শুনিনি, তোমার অন্তরের ভিতরে যখন তুমি গুনাহ করো, দুনিয়াতে যখন গুনাহ করো, এই অন্তরের মধ্যে ময়লা জমায়, অন্তরের মধ্যে ময়লা দাগ পরে পরে অন্তরটা কালো হয়ে যায়। আল্লাহ কয়, দুনিয়ার বান্দা, অন্তরের ময়লা সাফ করবি কেমনে, পরিষ্কার করবি কেমনে? বলে, ও বান্দা, আমি আল্লাহ তাআলা তোরে তওবা নামক ইস্তিগফার নামক মেডিসিন দিয়া দিলাম, এই ইস্তিগফারের মেডিসিন দিয়া দিলাম, এই ইস্তিগফারের মেডিসিন ব্যবহার করো। এ মুমিন, যত বড় গুনাহ হয় ওরে বান্দা তুই ইস্তেগফার করবি, আল্লাহ তাআলা তোর অন্তরের মধ্যে যত গুনার ময়লা আছে সব ময়লা আমার আল্লাহ দূর করে দেয়।
এই জন্য সিরাজদি খানের যুবক আমার, বেশি বেশি পড়বা ইস্তিগফার। ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। আল্লাহ কয়, বান্দা, আমি আল্লাহর চাইতে ক্ষমাশীল আর কেউ নাই, কেউ নাই। ও সিরাজদি খানের যুবক, আমার আল্লাহরে চিনো না, আমার আল্লাহরে এখনো তুই চিনতে পারলি না রে বাবা। আমার আল্লাহর মতো মায়াশীল কেউ নাই, আমার আল্লাহর মতো দয়াশীল কেউ নাই। আমার আল্লাহ কয়, ও বান্দা, তাকাইয়া দেখ, দুনিয়ার সব মানুষ ঘুমাইয়া যায়, আমি আল্লাহ রাত্রে ঘুমাই না, আমি আল্লাহ ঘুমাই না, ঘুমানের ভান ধরি না। এরে শুনো ওই যুবক, আমার আল্লাহরে এখনো চিনলি না। আমার আল্লাহ বান্দার জন্য কত পায়া, কত মায়া, কত মায়া, কত মায়া। আল্লাহ কয়, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। এ মুমিন শুনো, আমার আল্লাহ ডাক দিয়া কয়, বান্দা, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম, আমি আল্লাহ ঘুমাই না, ঘুমানোর ভান ধরি না। কারণ কি বান্দা জানো? জানো, আমার বান্দা সাগরের মাঝখানে কাজ করবে, আমার বান্দা ওই পাহাড়ের চূড়ায় কাজ করবে, আমার বান্দা জমিনে কাজ করবে, মাঠে কাজ করবে, ময়দানে কাজ করবে। দুনিয়ার সব মানুষ ঘুমাইয়া গেল, আমি আল্লাহ ঘুমাই না। কারণ কি শুনে নাও, যখন আমার বান্দা গভীর রাত বিপদে পড়ে, আমি আল্লাহরে ডাক দিবে, ওরে আমি আল্লাহ সহ্য করতে পারি না। আল্লাহ কয় রে বান্দা শুনো, আমি আল্লাহর এক নাম রহমান, আমি আল্লাহর আর একটা নাম রহিম রে বান্দা। ওরে বান্দা, আবার ছেলে নাই, মেয়ে নাই, বিবি নাই, কেউ নাই, আমি তোদেরকে বড় আদর করে বানাইলাম। ও বান্দা, আমি আল্লাহরে যদি আল্লাহ বলে ডাক দাও, আমি আল্লাহর কুদরতি অন্তরের মধ্যে বড় মায়া জমায়া যায়। ওরে বান্দা, তুই ডাক দিবি আমারে একবার, আর আমি আল্লাহ তোরে সাড়া দিব বারবার। ওরে আমার মাওলা রে, ওরে আমার মাশুক রে, কোথায় গেলে পাইব তোমার ঠিকানা, কোথায় গেলে পাইব তোমার ঠিকানা। ওরে আমার মাওলারি ওরে আমার মাশুক রে, কোথায় গেলে পাইব তোমার ঠিকানা, তোমাকে আমি চিনতে পারলাম না, তোমাকে পাই বারাসি ঘুরিয়া আমি দেশ বিদেশে, কোরআনের ময়দানে করলাম বিছানা, কোরআনের মাহফিলি করলাম বিছানা। ওরে আমার প্রাণপ্রিয় যুবক, ভালো করে শুনে নিবা। এরে দুনিয়ার জমিনে দেখবা গরুর মালিক, দশটা গরুর মালিক, ওরে বাবা হঠাৎ করে একটা গরু হারাইয়া গেল, ওই গরুর মালিকের রাতের ঘুম হারাম হইয়া যাবে। ম্যাডাম ডাক দেয়া কয়, স্বামী আমার এত টেনশন কেন, রাত্রে ঘড়ির কাঁটা একটা বেজে গেলে তুমি কেন ঘুমাও না? গরুর মালিক ডাক দেয়া বলবে, ও বিবি শুন, আমার নয়টা গরু নিয়ে কোনো টেনশন নাই, একটা গরু নিয়ে যত টেনশন। এরে বিবি শুনো, এই গরুটারে হিংস্র প্রাণী খেয়ে ফেলতে পারে, আমার গরুটাকে ডাকাত আক্রমণ করে নিয়ে যেতে পারে। ওরে বিবি আমার মনে বড় ভয় হয়, না জানি গরুটা মরে যায়। আল্লাহ কয় রে ও দুনিয়ার মুমিন বান্দা শুনো, আমি বড় আদর করে দয়া করে বান্দা তোরে বানাইলাম, তবে আমি আল্লাহ চাই না বান্দা গুনাহ কর, এই গুনাহ করে করে বান্দা তুই জাহান্নামের আসামি হয়ে যা, আমি আল্লাহ সহ্য করে নিব না। ওরে বান্দা তুই গুনাহ করে জাহান্নামের আসামি হইয়া যাবি, এটা আমি আল্লাহ কোনোদিন সহ্য করে নিতে পারি না রে বান্দা। আমি বারবার বারবার ওলামায়ে কেরাম সহ আনেওয়ালা জমিনে আম্বিয়ায়ে কেরাম সহ সবাই তোকে বারবার বুঝাইছে। ওলামায়ে কেরাম হাতে পায়ে ধরে বুঝায়, তবলিগওয়ালারা হাতে পায়ে ধরে বুঝায়, এ সরমনাইর হযরতেরা হাতে পায়ে ধরে বুঝায়। ওরে বাবা মসজিদের ইমাম সাহেব জুমার দিন বারবার সুন্দর করে বুঝাইয়া দেয়। এরপর যুবক কেন তুই নাফরমানির দিকে দৌড়াও? কেন রে যুবক তুই আমল করতে পারো না? আল্লাহ কয় রাস্তা আমি দুটো বলে দিলাম, ফারিকুম ফিল জান্নাহ ওয়া ফারিকুন ফিস সাঈর। ওরে বান্দা, তোর জন্য রাস্তা আমি দুটা বলে দিলাম, একটা হলো জাহান্নামের আর একটা হলো জান্নাতের। ইন্নাল আবরার লাফি নাঈম। ওরে বান্দা, নেককার সন্তান যারা নেক আমল করে করে জীবনটা ধন্য করবে তাদের জন্য জান্নাত হবে নাঈম জান্নাত। আর ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম, গুনাহ করে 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 অন্তরটারে কালো বানাইলে আল্লাহ কয় এদের জন্য জাহিম নামক জাহান্নাম। এরে মুমিন ভাই, এই জন্য হাতে পায়ে ধরে দেই বলে যাই রে বাবা, এই সামনে মাহে রমাদান, আমার কাঙ্ক্ষিত রমাদান মাস চলে আসছে রে। সব গুনাহগুলো মোচন করে নাও। মায়ার নবী বলেন এই দোয়াটা বেশি বেশি পড়, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। ইরে সিরাজদি খানের মুসলমান, ওই আল্লাহ তাআলা ডাক দেয়া কয়, বান্দা তোর জন্য মেডিসিন আমি দিয়া দিলাম। কিসের মেডিসিন? বলে যত গুনাহ তুই করলা সব গুনাহ ক্ষমা করার জন্য আমি আল্লাহ মেডিসিন দিলাম। কি মেডিসিন? বলে ইস্তিগফার পর ইস্তিগফার, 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 ইস্তিগফার এমন দামি সম্পদ। এ বান্দা, তুমি ইস্তিগফার পড়বা, যত গুনাহ করেছো ইস্তিগফারের অপর নাম হলো তওবা। এ বান্দা, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এরে যুবক ভাই, তুমি লম্বা ইস্তিগফার পড়তে পারো না। এরে যুবক ভাই, তোর জন্য সহজ হয়ে গেল। মায়ার নবী বলেন, তারপরও তুমি পড়ো আস্তাগফিরুল্লাহ, তুমি পড়ো আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এ মুমিন, আমল করো, পর্দানিশি মা, আমল করো গো মা, পাহাড় পরিমাণ গুনাহ করেছো, ও আম্মা জান, তোমার গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবে। এরে ইমানদারের দল, ভালো করে শুনে নাও। আল্লাহ কয়, এক নাম্বার, যদি তুমি ইস্তেগফার পড়তে পারো, আমি আল্লাহ তোর জীবনের সব গুনাহ মাফ করে দিব, জীবনের সব গুনাহ ক্ষমা হয়ে যাবে। যদি মনে করেন হুজুর এগুলো তো বানায় এখন, এটা কোরআনের কথা, আমার মতো সলিমউদ্দিনের বানানো কোনো কথা নয়। যদি কেউ অবিশ্বাস করতে চান, কোনো সন্দেহ নাই, টাটকা বেঈমান হয়ে যাবেন। জোরে কন ঠিক কিনা? আরো জোরে কও ঠিক কিনা? ভাইয়ের আমার, এক নাম্বার ইস্তেগফার পর গুনাহ ক্ষমা করবেন কে? আরো জোরে কন। নাম্বার দুই, আল্লাহ কয় ওয়ায়ুরসিলিস সামাআ আলাইকুম মিদরারা।
ও দুনিয়ার মানুষ শুনে নে, এক নাম্বার ইস্তেগফারের মাধ্যমে আল্লাহ তোর গুনাহ ক্ষমা করবেন। দুই নম্বর, ওরে বান্দা আসমান থেকে বৃষ্টি পাও না, আসমান থেকে বৃষ্টি পাও না, ওরে বান্দা তুই বেশি বেশি ইস্তেগফার কর, আমার আল্লাহ পানির ব্যবস্থা করে দিবে। এরে মুমিন, পানি নিয়ে কোনো টেনশন করতে হবে না। ইস্তেগফার তওবা যত করবা, কান্নাকাটি যত করবা, আমার আল্লাহ বলে আমি আসমান থেকে পানি দিয়া দিব। মাঝে মধ্যে দেখবেন এই বৃষ্টির জন্য মানুষ হাত উঠাইয়া দোয়া করে, জোরে কোন ঠিক কিনা? মাঝে মধ্যে পানি নাই, পানি নাই, তবে আল্লাহ কয় ও বান্দা ইস্তেগফার নামক সম্পদ দিয়া দিলাম, ইস্তেগফারের সম্পদ দিয়া দিলাম, এটা পর আমি আল্লাহ আসমান থেকে পানি দিয়া দিলাম।
থেকে পানি দিয়া
পানি নিয়ে কোনো টেনশন করতে হবে না। নাম্বার তিন, ওয়ায়ুমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিন।
নাম্বার তিন,
আল্লাহ কয় দুনিয়ার মানুষ শোনো, ইস্তেগফার যদি তুমি পড়তে পারো, ও বান্দা আমি আল্লাহ তাআলা তোরে সম্পদের মালিক বানাইয়া দিব। ঘরে টাকা নাই, পয়সা নাই, ও বান্দা পকেটের মধ্যে টাকা নাই, পয়সা নাই, এরে বান্দা ইস্তেগফারের আমল করো। আল্লাহ কয় সম্পদ দেওয়ার মালিক কে?
দেওয়ার মালিক কে?
জোরে কর, সম্পদ দিবেন কে?
জোরে কর। দিবেন কে?
আল্লাহ কয় বান্দা তোর মাতবাড়িতে কোনোদিন তুই সম্পদ পাবি না।
আল্লাহ
মনে মনে ভাবো আমি চাকরি করি, প্রত্যেক মাসে আমার চল্লিশ হাজার টাকা বেতন, হায় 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 হায়, মাথা নষ্ট, অন্তরের মধ্যে অহংকার অহংকার ভাব। আল্লাহ কয় রে বান্দা তুই তো চাকরির বিনিময়ে মনে হয় খানা পাও, এটা চূড়ান্ত মিথ্যা কথা। রিজিক দেওয়ার মালিক পাওয়ার দিয়া বলবেন কে? আরো জোরে বলেন কে? আল্লাহ কয় রিজিক তো আমি দেই, দুনিয়ার কেউ তোকে রিজিক দেয় না। এ বান্দা কিভাবে সম্ভব দেখ, ওই দিন গাছের পাখিগুলো এরা তো চাকরি করে না, এদের তো চাকরি নাই, এদের তো ব্যবসা নাই, সকালবেলা খালি পেটে বের হইয়া যায়, সন্ধ্যাবেলা আবার ভরপুর পেট নিয়ে ময়দানে হাজির হয়। জোরে কও ঠিক কিনা? ভাইরা আমার, এই জন্য বলি ও প্রাণপ্রিয় যুবক, রিজিক দেওয়ার মালিক আমার আল্লাহ। আল্লাহ কয় এ বান্দা রিজিক পাবি, ইস্তিগফারের আমল চালা, ইস্তিগফারের আমলের বিনিময়ে ও বান্দা আমি আল্লাহ তোরে রিজিকের ব্যবস্থা করে দিব, সম্পদের ব্যবস্থা করে দিব। নাম্বার চার, ওয়ায়ুমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিন। আল্লাহ কয় বান্দা শুনো, সন্তান দেওয়ার মালিক আমি আল্লাহ, দুনিয়ার কেউ তোর সন্তান দিতে পারে না। এ মুমিন শুনে নে, সন্তান যদি তোর পেতে হয় ওরে বান্দা বেশি বেশি ইস্তেগফার কর। ও আম্মা জান শুনো, ওরে মারে মা, ওই তাবিজের জন্য কত বাবার দরবারে দৌড়াও, কত ভণ্ডের দরবারে দৌড়াও। ও মা, ভণ্ডের দরবারে দৌড়াবি, কোনোদিন ভণ্ড তোমারে সন্তান দিতে পারে না। তাবিজের পিছনে দৌড়াইবি মা, কোনোদিন তাবিজ তোরে সন্তান দিতে পারে না। একটু পাওয়ার দিয়ে বলবেন সন্তান দেওয়ার মালিককে? আল্লাহ কয় রে মুমিন, সন্তান দেওয়ার মালিক আমি আল্লাহ। আমি কাউকে ছেলে দেই আবার কাউকে মেয়ে দেই। আমি আল্লাহ আবার কাউকে শুধু মেয়ে দেই ছেলে দেই না, আবার কাউকে শুধু ছেলে দেই মেয়ে দেই না। আল্লাহ কয় রে বান্দা, আমি আল্লাহ তোরে সন্তান দিব। ও বান্দা, তোরে আমি একটা মেডিসিনের কথা বললাম, বান্দা তুই ইস্তেগফার পর, আমি আল্লাহ তাআলা তোরে সন্তান দিয়া দিব। ও সন্তানের মা, কেমনে সন্তান তুমি পাইবা গো মা? ওরে মারে মা, সর্ব অবস্থায় মা তুমি পড়বা রব্বি হাবিলি মিনাস চলাফেরা করলেন যে মায় কত কষ্ট করে। আমি যখন ছিলাম আমার মায়েরই উদরে, চলাফেরা করলেন যে মায় কত কষ্ট করে। আমার সুন্দর মুখ দেখে মায়ের, আমার সুন্দর মুখ দেখে মায়ের ব্যথা যায় যে হাসাইয়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোর ছাড়িয়া, জনম দুঃখী এতিম আমি চাই না কেহ ফিরিয়া। মায়ার নবীর সামনে সাহাবীর মা চোখের পানি ছেড়ে দিয়ে ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর পয়গম্বর, আমি যখন সন্তানকে নিয়ে ঘুমাইতে যাই, রাত্রিকালীন আমি মা ঘুমাইতে পারতাম না, এ সন্তানকে পাহারাদারি করতাম, এ সন্তান বারবার বুকে প্রস্রাব করে দেয়, আমি মা ভিজার সময় কাটাইয়া দিতাম। ওগো মায়ার নবী আমার, এত কষ্ট করে আমি সন্তানটাকে লালন করলাম। ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর পয়গম্বর, এই সন্তানকে যখন নিয়ে আমি খাইতে বসতাম, অন্যান্য সবাই খানা খেয়ে উঠে যাইত, আমি মা খাইতাম না।
বরং আমি আমার সন্তানটার গালের মধ্যে খানা আস্তে আস্তে দিয়া খাওয়াইতাম। আর সেবার সে সবাই ডাক দেয়া বলতো, মা তুমি কেন খাও না? আমি ডাক দেয়া বলতাম, আমার সন্তান খানা খাইলে আমি মার খানা হয়ে যায়। এরে সিরাজদি খানের যুবক, আজকে ওই মাকে চিনতে পারলি না, ওই বাবাকে বাবা চিনতে পারলি না রে সন্তান। মায়ার নবী চোখের পানি পালাইয়া দিলেন, ডাক দেয়া কয়, ও সাহাবীর মা, তোমার সন্তানকে যদি তুমি এখন ক্ষমা না করো, এই সন্তানকে কবরে দিতে দেরি হবে, জাহান্নামের আযাব গ্রেফতার করতে দেরি করবে না। ও সন্তানের মা, তুমি যদি মাফ করে দাও ক্ষমা হয়ে যাবে। মা ক্ষমা করতে পারে না, মা কান্নার আওয়াজ আরো বাড়াইয়া দেয়। আল্লাহর পয়গম্বর ডাক দেয়া কয়, ও সাহাবায়ে কেরাম, বিলম্ব করবা না, ওই সাহাবীর জন্য তোমরা লাকড়ি জমা করে দাও, ওই লাকড়ি জমা করে লাকড়ির মধ্যে আগুন ধরাইয়া দাও, কারণ এত পাপিষ্ঠ গোলাম আর কবরে যাইতে হবে না, দুনিয়াতে আযাব গ্রেফতার করে তারপরে কবরে যাবে, এরপরে লাকড়ির মধ্যে আগুন ধরাইয়া তারে ফেলে দাও। মায়ের সামনে এক লাকড়ি জমা করেছেন, লাকড়ির মধ্যে আগুন ধরাইয়া দেয়, ওই সাহাবীরে আগুনের মধ্যে ফেলে দিবে দিবে ভাব। ও মা, মা সহ্য করতে আর পারে নাই, মা হাউ মাউ করে কান্না করে ডাক দেয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, এইটা দুনিয়ার কোনো মা সহ্য করতে পারবে না, মায়ের চোখের সামনে সন্তান আগুনে পড়বে পারবে না। ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর পয়গম্বর, আমি ক্ষমা করে দিলাম। মার জবান থেকে ক্ষমা যখন হয়ে গেল, আল্লাহর কি কুদরত, সাথে সাথে ওই সাহাবীর জবান থেকে কালিমা বের হয়ে যায়। কাদের কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল, তুহি কাদির জলিলুল্লাহ জাহাদার বগার হালে তুহি মেরা নেগাহাদার। এ মুমিন ভাই, এই জন্য বলি, এ সন্তানের বাবা, এমন সন্তানের জন্য আল্লাহর কাছে দোয়া করবা যেই সন্তানের হাতে যেন মা বাবার উপর জুলুম হতে না হয়, এ মা বাবা জুলুমের শিকার হতে না হয়, সন্তানের হাতে যেন মা বাবা বৃদ্ধাশ্রমে যাইতে না হয়। এমন সন্তান যদি তৈয়ার করতে হয়, এখন থেকে চোখের পানি ছাড়তে হবে, আল্লাহর কাছে বলতে হবে, আল্লাহ তুমি আমার সন্তানটাকে কুতুবুল আলম বানায়া দাও, ও আল্লাহ তুমি আমার সন্তানটাকে দিনের ইমাম বানায়া দাও।
ওরে আল্লাহ, তুমি আমার সন্তানটাকে আদর্শবান সন্তান বানায়া দাও। কারণ মায়ে যখন দোয়া করে, এই দোয়ার সাথে সাথে আল্লাহর আরশে পর্দাহীন কবুল হয়, ঠিক কিনা কর? পর্দাহীন কবুল হয়, কোনো সন্দেহ নাই। মা দোয়া করতে দেরি হয়, কবুল হতে দেরি হয় না। এ প্রাণপ্রিয় যুবক, কপাল পোড়া যুবক, মা বাবার সাথে যারা বেয়াদবি করেছ, আমি বিনয় বিনয়ের সাথে বলতে চাই, অনুরোধ রেখে বলতে চাই, আজ রাত্রে পা ধরে ক্ষমা চাইবা, আজ রাত্রে হাত ধরে ক্ষমা চাইবা, মার কাছ থেকে ক্ষমা চেয়ে বান্দা ঘুমাইও। আল্লাহ না করুন বান্দা, তুমি যদি মা বাবার কাছ থেকে ক্ষমা না চাইয়া ঘুমাও, ঘুমের ঘরের মধ্যে যদি মরণ হয়, নিঃসন্দেহে কবর জাহান্নাম হয়ে যাবে। এই জন্য আকুল আবেদন রেখে বলবো, মুরব্বীদের সাথে বেয়াদবি করবেন না।
এই জন্য রেখে বলবো,
যুবক ভাইয়েরা, মা বাবার সাথে বেয়াদবি করবেন না। মা বাবার দোয়া একশন এত বলতে দেরি, করতে দেরি, কবুল হতে দেরি হয় না। জোরে কোন ঠিক কিনা? কোনো সন্দেহ আছে? আজ তুমি তাকাইয়া দেখবা, যত কোটিপতি হয়েছে, যত সম্মানের আসনে বসিয়েছে, পেছনে তাকাইয়া দেখবা মা বাবার দোয়া। জোরে কও ঠিক কিনা? মায়ে যখন দোয়া করে।